নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত। আজকে মাওয়া ঘাটের বিখ্যাত ইলিশ মাছের লেজার ভর্তা করে দেখাবো। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। গরম ভাতের সঙ্গে এই লেজার ভর্তা অপূর্ব খেতে লাগে। আসুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি দুটো ইলিশ মাছের লেজা নিয়েছি, একটা একটু বড় সাইজের ইলিশ আর একটা মাঝারি সাইজের ইলিশ। ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এর মধ্যে হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব। কড়া বসিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। মাছটি অবশ্যই সর্ষের তেল দিয়ে করলে বেশি ভালো লাগবে খেতে। এর মধ্যে আমি পাঁচ ছ কোয়া রসুন দিলাম আর চার পাঁচটা শুকনো লঙ্কা দিলাম, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে ভেজে নেব। ঝালটা অবশ্য আপনারা আপনাদের খুশি অনুপাতে দেবেন, তবে এটা একটু ঝাল ঝালই ভালো লাগে। এটা এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এইভাবে যদি পেঁয়াজ, রসুন, লঙ্কা ভেজে দেওয়া যায়, এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। রসুনটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করে যাবেন, তবে রসুনটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। একটু লালচে করে আমি এটা ভেজে নেব। ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা ভেজে নেব, নাহলে পুড়ে গেলে তখন খেতে আর ভালো লাগবে না, বেশি কালো কালো হয়ে গেলে। সুন্দর করে একটু এটা ভাজা ভাজা করে নিতে হবে। খুবই ইজি, খুব খুবই কম সময়ে, জাস্ট খাওয়ার কিছুক্ষণ আগে যদি দশ মিনিট হাতে সময় থাকে, এটা আরামসে হয়ে যায়। এটা আমি ভেজে তুলে নিলাম।
সর্ষের তেল দিয়ে দিলাম ভাজার জন্য। মাছটা আমি খুব ভালো করে লালচে করে ভেজে নেব। তেলটা একটু গরম হতে দেব। এবারে আমি লেজা দুটো দিয়ে দিলাম। এটা একটু বেশি মচমচে করে ভাজলে যখন ভর্তাটা মাখানো হবে তখন খেতে খুবই সুন্দর লাগে। অবশ্যই ফ্লেমটা মিডিয়ামে করে রেখে দেবেন। এক পিঠ হয়ে গেছে, আমি আরও এক পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। আবারও আর এক পিঠ দিলাম কিছুক্ষণের জন্য, যাতে মচমচে ভাবটা আসে। খুব সুন্দর একটা কড়া ভাব ভাবে ভাজা যায়। ভাজাটা বেশ ভালোই হয়ে এসছে। আরও কিছুক্ষণ একটু আমি কড়া করে এটা ভেজে নেব। লেজাটার এই যে সামনের দিকটা, এটাও যদি এইভাবে ভেজে নেওয়া যায় তাহলে একটা কাঁচা কাঁচা ভাব থাকে, সেটা আর থাকবে না। এটা খেতে খুবই ভালো লাগবে। দুটোই এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কতটা সুন্দর ভাজা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। অলমোস্ট হয়েই এসেছে ভাজাটা। এটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। আপনারা এই সময়ও তুলে নিতে পারেন, তবে একটু বেশি ক্রিস্পি করে ভাজলে এটা খেতে বেশি ভালো লাগে। এটা হয়ে গেছে, আমি তুলে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এখানে এবারে আমি একটা চামচ দিয়ে এইভাবে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
এর মধ্যে যে থাকা ছোট ছোট যে কাঁটাগুলো, সেগুলো কিন্তু সব খুব ভালো করে বেছে নিতে হবে। এখানে এই কাজটাই একটু টাফ, একটু সময় নিয়ে ধীরে ধীরে কাঁটাগুলো সমস্ত বেছে নিতে হবে, সাবধানে যাতে হাতে না ফুটে যায়। দেখুন এইভাবে সমস্ত কাঁটাগুলো, এইটাই একটু সময় আর একটু ধৈর্যের, এছাড়া খুবই জাস্ট ভেজে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়, খুবই কম সময়ে। আর গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুই লাগবে না এই রকম যদি ইলিশ মাছের লেজের ভর্তা থাকে। একটু সময় নিয়ে আমি কাঁটাগুলো সমস্ত বেছে নিচ্ছি। দেখুন এইটা একটু ধৈর্যের কাজ। যখন খাওয়ার সময় যে এতটা ধৈর্য ধরে কাঁটাটা বাছা হয়েছে তখন সেটা আর মনেই থাকবে না, এতটাই টেস্টি এটা। আমি লঙ্কাটা নিয়ে নিয়েছি, ভেজে রাখা যে লঙ্কা, আমি এখানে চারটে লঙ্কা ব্যবহার করছি। এর মধ্যে নুন দিয়ে ভালো করে এটা আমি ক্রাশ করে নিয়ে নিচ্ছি। আপনারা যদি আর একটু বেশি ঝাল খান তাহলে আরও বেশি একটু লঙ্কা দেবেন, আর কম খেলে কম দেবেন। এবারে পেঁয়াজ আর যে রসুনটা ভেজে রেখেছিলাম সেইটা দিলাম। অল্প একটু কাঁচা পেঁয়াজও আমি এর মধ্যে ব্যবহার করছি। সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে, এইভাবে মেখে নিতে হবে। আর মাছটা ভেজে যে তেলটা ছিল সেই তেলটা ওর থেকে আমি দেড় চামচ দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল আসে ওই তেলটা দিলে। দেখুন এটা মাখা হয়ে গেছে, অসম্ভব সুন্দর দেখতে লাগছে, আর খেতে তো অসাধারণ বললেও কম হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।